Welcome back students, Techneed primary classes চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আমাদের আজকের আলোচ্য বিষয় পাতাবাহারের ষষ্ঠ পাঠ, অর্থাৎ মনীশ গুপ্তের লেখা অ্যাডভেঞ্চার বর্ষায়। তোমাদের অ্যাডভেঞ্চার বর্ষায়ের আগে যে কবিতাটা আছে বর্ষার প্রার্থনা, তো সেটা পরে একটি ভিডিও করে পড়িয়ে দেওয়া হবে। তো দেখো, এখানে লেখকের নাম হচ্ছে মনীশ গুপ্ত। তো তার আগে আমরা জেনে নিই মনীশ গুপ্তর সম্বন্ধে কিছু কথা। মনীশ গুপ্ত উনিশশো ত্রিশ সালে বাংলাদেশের বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। চাকরি সূত্রে তিনি দীর্ঘকাল উত্তর পূর্বাঞ্চলে ছিলেন। ঠিক আছে, তিনি দীর্ঘকাল কোথায় ছিলেন? উত্তর পূর্বাঞ্চলে। মনীশ গুপ্ত স্বাধীনতা পরবর্তী বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি। চাঁদের ও পিঠে তার লেখা বিখ্যাত কাব্যগ্রন্থ। দু হাজার দশ সালে টুংটাং শব্দ নিঃশব্দ কাব্যগ্রন্থের জন্য তিনি পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি পুরস্কার পান। এটাই হচ্ছে মনীশ গুপ্তের সম্বন্ধে সংক্ষেপে কিছু পরিচিতি। তো আজকে আমরা দেখে নিচ্ছি গল্পটা কি বলেছে। গ্রীষ্মের ছুটিতে বাড়ি এসেছি। খবর পেয়ে ছোট পিসিমা আর সেজ পিসিমার চার ছেলে মেয়ে তাদের দুই দূর গ্রামের বাড়ি থেকে একসঙ্গে এসে হাজির। আমরা সবাই দু এক বছরের ছোট বড়। তারা কেমন ছিল সকলে? দু এক বছরের ছোট বড়। সেজু পিসিমার মেয়ে একটা পাক্কা টমবয়। টমবয় কাকে বলে? টমবয় তাদের বলে যে সমস্ত মেয়েদের হাবভাব চালচলন অনেকটা ছেলেদের মতো এবং তারা স্বভাবে অনেকটা দুরন্ত এবং চঞ্চল হয়, হ্যাঁ, তাদেরকে টমবয় বলা হয়। বাংলায় অনেকে এদেরকে গেছো মেয়েও বলে থাকে। ঠিক আছে, সে গাছ কোমর বেঁধে গাছ কোমর বেঁধে আমাদের আগে আগে গাছে উঠে যায়। মারামারি বাঁধলে দঙ্গলে লড়ে। দঙ্গল মানে কি? দঙ্গলে মানে মারামারিতে। ঠিক আছে, তার নাকে নোলক কিন্তু মাথাটি ন্যাড়া। তার নাক নাকে ছিল নোলক। নোলক কি? নোলক যেটা নাকে পড়ে, নাকের অলংকার বিশেষ, সেটা হচ্ছে নোলক। একবারের মজা যথেষ্ট নয়। সুতরাং ঠিক হলো আমাদের দলটা এবার ছোট পিসিমার বাড়ি হয়ে সেজো পিসিমার বাড়ি যাবে। সকালবেলায় ফ্যানসা ভাত খেয়ে আমরা চার ভাই এক বোন বেরালাম। আমাদের মধ্যেকার আনন্দ দিগন্ত পর্যন্ত বাতাসের সঙ্গে হু হু করে ছুটে চলেছে। শূন্যে রামধনুর মতো শূন্যে রামধনুর মতো আমাদের ফুর্তি ঠিকরাচ্ছে। আমাদের প্রত্যেকের শরীর লঘু, পাখির মতো শীষ দিতে পারি। ঠিক আছে, তারা যেহেতু তাদের প্রত্যেকের শরীর লঘু, পাখির মতো শীষ দিতে পারি, চাইলেও উঠতে পারি বোধ হয়। তারা মনে করছে তারা এরকম হতে পারে।
আমরা যত রকম সম্ভব মজা করতে করতে পথ চলতে লাগলাম। মাটির উঁচু পথের দুপাশে নানা উচ্চতার পাটক্ষেত। তাহলে মাটির দু উঁচু পথের দুপাশে কী কী ছিল? ছিল হচ্ছে নানা উচ্চতার পাট ক্ষেত, মানে পাটের গাছ এবং সেটা ক্ষেত হয়ে আছে। গ্রীষ্মের রোদ কড়া হতে পারছে না, পাট ক্ষেতের নীল হাওয়া এসে তাপ উড়িয়ে দিয়ে যাচ্ছে। পড়ন্ত বেলায় আমরা, পড়ন্ত বেলা মানে বিকেল হয়ে এসছে, আমরা অশ্বিনী কুমার দত্তের গ্রাম বাটাজোর ছাড়লাম। সন্ধ্যের আগেই পৌঁছালাম ছোট পিসিমার বাড়ি। তো অশ্বিনী অশ্বিনী কুমার দত্তকে, তিনি ছিলেন বাঙালি রাজনীতিবিদ, লেখক ও সমাজসেবক। বরিশালের গৌর নদীর বাটাজোর গ্রামে তার জন্ম হয়। ঠিক আছে। তো অশ্বিনী কুমার দত্তের কিছু রচনার নাম তোমাদেরকে বলে দিচ্ছি। আত্মপ্রতিষ্ঠা, প্রেম, ভক্তিযোগ, কর্মযোগ প্রভৃতি গ্রন্থ তিনি রচনা করেছিলেন অশ্বিনী কুমার দত্ত। ঠিক আছে। এবার দেখো ছোট পিসিমার বাড়িতে পৌঁছালাম। ছোট পিসিমা বিধবা হয়ে তখন একা একা ভিটে আগলান। আগলানো মানে সামলানো, তাই তো? ছেলেদের আগলান, ছেলেদের সামলাই। কিন্তু তার প্রাণ শক্তি প্রচুর। দিনে খলবল করে কাজ করেন, মানে প্রচুর কাজ করেন দিনে। রাতে লণ্ঠন জ্বালিয়ে পাহারা দেন। চোর, ডাকাত, প্রতিবেশী এবং সন্তানেরা কেউ তার সঙ্গে এঁটে উঠতে পারে না। হুম, তিনি একাই ছিলেন একশো। ছোট পিসিমার কাছে দুদিন নানা রকম খেয়ে তিন দিনের দিন আমাদের দলটা চললো সেজো পিসিমার বাড়ির দিকে। তাহলে ছোট পিসিমার বাড়ির কাছে দুদিন নানা রকম খাওয়ার পরে তার দলটা সেজো পিসিমার বাড়ির দিকে চললো। তাদের গ্রামের নাম চন্দ্রহার। তো তোমাদের অ্যাক্টিভিটি টাস্কে প্রশ্ন ছিল গ্রামের নাম কি চন্দ্রহার, সেখানে তোমরা পেয়ে গেলে। বেশ হৈ হৈ করে পথ চললাম। অপরাহ্নে হঠাৎ মেঘ উঠল, যেন নীল ঘাস দিয়ে বোনা পাখির বাসা। বাতাস আর বিদ্যুৎ তার মধ্যে এসে ঘোঁট পাকাতে লাগলো। ঘোঁট পাকানো মানে কি? মানে বাতাস আর বিদ্যুৎ তার মধ্যে যুক্ত হলো, ঠিক আছে। তারপর পুটপাট করে বৃষ্টি নামলো। আমাদের পাঁচজনের তাপ্পি মারা একটা ছাতা, তা পাঁচজনের কটা ছাতা ছিল? পাঁচজনের মিলে একটা ছাতা ছিল, সেটাও হাওয়ার দমকে উল্টে গেল। মানে এত হাওয়া, সেই ছাতাটাও প্রায় উড়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো কি বলেছে, বৃষ্টি ঝেঁপে এলে পথের পাশে গাছতলায় দাঁড়াই, কমে গেলে আবার হাঁটি। যেমন যেমন বৃষ্টি হয় তেমন তেমনি আমরা চলাফেরা করছি। এইভাবে থেমে থেমে চলতে চলতে শেষে বিরক্ত হয়ে বেপরোয়া বৃষ্টির মধ্যে হাঁটতে লাগলাম। আর পারছি না থামতে, বৃষ্টির মধ্যে হাঁটতে লাগলাম। কিন্তু তোমরা কিন্তু কেউ বৃষ্টির মধ্যে হাঁটবে না, ঠান্ডা লেগে যাবে, ঠিক আছে? মাঠে মাঠে জল দাঁড়িয়ে গেছে, ছোট ছোট স্রোত এসে পড়েছে খালে। দূরে দেখা যায় পাটক্ষেতের ওপর বৃষ্টি ঘুরপাক খাচ্ছে, জলের ছায়া কত দূর পর্যন্ত আমাদের ঘিরে আছে। এবার দেখো কি বলেছে, সন্ধ্যার মুখে পিসিমাদের বাড়ির কাছাকাছি এসে দেখি মাঠের জল একটা টুবু টুবু ভরা পুকুরের সঙ্গে এক হয়ে গেছে। মানে একটা পুকুরের জলের লেভেল আর মাঠের জল প্রায় এক সমান হয়ে গেছে। আর সেই গোড়ালি ডোবা ছিপছিপে জলের পথ ধরে পুকুরের আধ হাত লম্বা পুরনো কই মাছেরা পুরনো কই মাছেরা তাহলে সেই গোড়ালি ডোবা ছিপছিপে জলের পথ ধরে পুকুরের আধ হাত লম্বা পুরনো কই মাছেরা সার বেঁধে মাঠ পেরিয়ে চলেছে দেশান্তরে। কই মাছের মাছেরা দেখবে লাইন দিয়ে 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 চলে। আমরা কালক্ষেপ না করে, কালক্ষেপ মানে দেরি, ঠিক আছে, কালক্ষেপ মানে হচ্ছে দেরি, কালক্ষেপ না করে দেড় দুই দেড় দুই কুড়ি কই সেই উল্টানো ছাতার মধ্যে ভরে ফেললাম। তাহলে উল্টানো ছাতার মধ্যে কই মাছ ভরে ফেললো। সেজ পিসিমার বাড়ি দুদিন কাটলো, তিন দিন কাটলো, কিন্তু সেই নাগাড়ে বৃষ্টি আর থামে না। এই জলের মধ্যে পিসি ছাড়বে না। এদিকে আমার মন ছটপট করছে নিজের বাড়ি যাওয়ার জন্য, তাই তো, নিজের বাড়ি যাবে তার জন্য মন ছটপট করছে। এক পিসতুতো ভাই একটা তুক বলল, একশোটা পুরো কাগজ লিখে পোড়ালে নাকি বৃষ্টি থেমে যায়। আমি কাশীপুর, হ্যাঁ, ফতেপুর, বদরপুর, শিবপুর, অনুরাধাপুর, পৃথিবীর যত পুর আছে লিখে পোড়ালাম। মানে একশোটা ফুল লেখা কাগজ যদি পোড়ানো হয় তাহলে নাকি বৃষ্টি থেমে যায়। তাহলে কাশীপুর, ফতেপুর, চাঁদপুর, এরকম বিভিন্ন পুর, যেমন তোমাদের এখানে একটা পুর আছে, তোমাদের এখানে বহরমপুর, ঠিক আছে, তেমনি লিখতে লাগলো। কিন্তু কিছু হলো না। আমি থেকে থেকে আকাশ দেখি অশেষ মেঘ। আকাশে কি দেখছে? অশেষ মেঘ। মন ব্যাকুল হয়ে উঠছে। শেষে দুপুরের খাওয়া দাওয়ার পর বৃষ্টি যেই একটু ধরেছে, আমি সবচেয়ে ছোট ভাইকে বললাম লুকিয়ে লুকিয়ে বেরিয়ে পড়লাম, বলে লুকিয়ে লুকিয়ে বেরিয়ে পড়লাম। পথঘাট জলে ভেজা, বাতাসে জলকণা, এখনই আবার বৃষ্টি আসবে। আমি হনহন করে পা চালালাম। পথ একবারে জনহীন, একটা গরু বাছুর পর্যন্ত নেই। দিগন্ত পর্যন্ত দুই দিকে শুধু পাটক্ষেত। তারপরে দেখো লেখা আছে, মাইল দুয়েক যেতে না যেতেই বৃষ্টি এলো। আমি না থেমে চলতে লাগলাম। এখনও অন্তত দশ ক্রোশ অচেনা পথ পাড়ি দিতে হবে। তাহলে এখনও কতটা পথ পাড়ি দিতে হবে? এখনও প্রায় দশ ক্রোশ অচেনা পথ পাড়ি দিতে হবে।
আচ্ছা, তারপরে কি লেখা আছে? মাঠের বড় মাঠের বৃষ্টি বড় বিশাল, অনাবৃত পৃথিবীকে নিরাশ্রয় পেয়ে তার বল দুর্ধর্ষ। মানে কি বলছে এখানে তোমাদের বলতে চেয়েছে, যেখানে গাছপালা থাকে সেখানে বৃষ্টির দাপটটা একটু কম থাকে, কিন্তু যখন ধুধু মাঠ থাকে সেখানে আশেপাশে গাছপালা নেই, সেই আশেপাশে গাছপালা না থাকার ফলে গোটা মাঠটা অনাবৃত, মানে কোনো আচ্ছাদন নেই, কোনো কভার নেই, হ্যাঁ, তার জন্য সেখানে বৃষ্টির বেগটাও দাপটটাও বেশি, ঠিক আছে। বাতাসের বেগ জলের রেখাকে থুড়ে থুড়ে ধোঁয়া করে দিচ্ছে। পিঠের উপরে বৃষ্টি আমাকে তার পেরেক গাঁথা থ্যাবড়া হাতে চড়ের পর চড় মারছে। এইগুলো লেখকের মনে হচ্ছে, কিন্তু ভালোই হলো, ঝড়ের ধাক্কা আমাকে তিন গুণ বেগে ঢেলে দিয়ে যেতে যেতে লাগলো সামনে। মানে ও যে স্পিডে যাচ্ছিল, যে বেগে যাচ্ছিল, তার তিন ডবল বেগে, তিন গুণ বেগে তাকে যেতে লাগলো, এটা লেখকের মনে হচ্ছে। শরীরটাকে শুধু খাড়া রাখতে পারলেই হলো। পা বিনা আয়েসে অতি দ্রুত মাটি ছুঁয়ে ছুঁয়ে চলে যায়। পাটা কিন্তু খুব স্পিডে যাচ্ছে, কিন্তু সমস্ত বাংলাদেশ জুড়ে বৃষ্টি নেমেছে নাকি, এত বৃষ্টি হয়েছে লেখকের তাই মনে হচ্ছে। বাতাসের গর্জনের সঙ্গে চারিদিকে বাজ ডাকছে, কর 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 কর, আমি ছাড়া এই বাংলাদেশের মাঠে কেউ নেই। অবিশ্রান্ত বৃষ্টি আর হাওয়ার দমকে দমকে আমার শরীরে এবার ঠান্ডার কাঁপুনি ধরল। মানে এত হাওয়া, হাওয়ার দমকে আমার শরীরে ঠান্ডার কাঁপুনি ধরলো। আমি প্রায় দৌড়াতে লাগলাম। এমন সময় দেখি সামনে চাঁদশির লোহার পুল, লোহার পুল, পুল মানে ব্রিজ। আষাঢ়ান্ত বেলার তখনও খানিকটা বাকি আছে। বৃষ্টিও একটু বৃষ্টিও একটু ধরে এলো। বৃষ্টি থেমে যাওয়ায় আমি ঠকঠক করে কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। বাড়িতে যখন পৌঁছালাম তখন মেঘলোকে রক্তহীন শেষ সূর্যা লেখা, সূর্যাস্ত লেখা, ঠিক আছে। মানে যখন বাড়ি পৌঁছালো তখন মানে রক্ত সূর্যাস্ত হয়ে গেছে প্রায়। বড় মামা ছোটো মা, বড় মা ছোটো মা আমাকে ওই ঝড় জলের মধ্যে দেখে অবাক। তাড়াতাড়ি গা মাথা মুছে শুকনো কাপড় পরে, কেন গা মাথা মুছালো? কারণ গা মাথা না মুছালে ঠান্ডা লেগে যাবে, জ্বর চলে আসবে, তোমরা কেউ কিন্তু বৃষ্টির মধ্যে বেরাবে না। পুরু কাঁথার মধ্যে সেঁধিয়ে গেলাম শরীর গরম করতে, মানে সেঁধিয়ে গেলাম মানে হচ্ছে সেখানে ঢুকে পড়লাম, ঠিক আছে। এইটাই হচ্ছে তোমাদের গল্প। এবার মনীষ গুপ্ত দেখো সম্বন্ধে তোমাদের পরের পাতায় কিছু লেখা হয়েছে। মনীষ গুপ্ত সম্বন্ধে দেখো কি লিখেছেন, উল্লেখযোগ্য গ্রন্থ কি লেখা আছে, অক্ষয় মালবেরি, চাঁদের ও পিঠে, এগুলো তিনি বিখ্যাত কাব্য। তাহলে এক নম্বর প্রশ্ন কি আছে দেখো, মনীশ গুপ্ত কোন পত্রিকা সম্পাদনা করতেন? তো তোমরা উত্তরে লিখবে মনীশ গুপ্ত পরমা পত্রিকা সম্পাদনা করতেন। কি বলতাম? পরমা পত্রিকা, এখানে লেখা আছে দেখো, দীর্ঘকাল পরমা নামে একটি ক্ষুদ্র পত্রিকা সম্পাদনা করতেন। তাহলে উত্তরে লিখবে তোমরা মনীশ গুপ্ত পরমা পত্রিকা সম্পাদনা সম্পাদনা করতেন। তার লেখা একটি বইয়ের নাম কি? তার লেখা একটি বইয়ের নাম হলো, কি লিখবে? তার লেখা একটি বইয়ের নাম হলো অক্ষয় মালবেরি। দেখো লেখা আছে অক্ষয় মালবেরি, তার লেখা একটি বইয়ের নাম হচ্ছে অক্ষয় মালবেরি। ঠিক আছে, এবার দেখো অনধিক দুটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুটি বাক্যে নিচের প্রশ্নগুলির তোমাদেরকে উত্তর দিতে বলেছে। দেখো প্রথম প্রশ্ন আছে, এই গল্পের কথক কি সূত্রে বাড়ি এসেছিল? তো পাশের নাম্বারগুলোকে ইগনোর করো, নাম্বারগুলো ঠিকঠাক নাই। হ্যাঁ, তো উত্তর দিবে অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পের কথক গরমের ছুটি উপলক্ষে বাড়ি এসেছিল। হ্যাঁ, তোমরা লিখতে পারো মনীশ গুপ্তের লেখা অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পের কথক গরমের ছুটি উপলক্ষে বাড়ি এসেছিল। ঠিক আছে, তোমরা যেটা ইউটিউবে যেটা রেকর্ডেড Class যাচ্ছে তোমরা এটা পজ করেও দেখতে পারো। খবর পেয়ে কারা এলো? দুই নম্বর প্রশ্ন, খবর পেয়ে ছোট পিসিমা সেজ পিসিমার চার ছেলে মেয়ে এলো। খবর পেয়ে ছোট পিসিমা সেজ পিসিমার চার ছেলে মেয়ে এলো। টমবয় শব্দের অর্থ কি? টমবয় শব্দের অর্থ কি? টমবয় শব্দের অর্থ হলো ডানপিটে বা দুরন্ত প্রকৃতির মেয়ে। টমবয় শব্দের অর্থ হলো ডানপিটে বা দুরন্ত বা দুর্দান্ত প্রকৃতির মেয়ে। ঠিক আছে, তারপর প্রশ্ন আছে কার নাকে নোলক ছিল? এর উত্তরে তোমরা লিখবে কথকের সেজ পিসিমার মেয়ের নাকে নোলক ছিল। কথকের সেজ পিসিমার মেয়ের নাকে নোলক ছিল। তো তোমরা এটা পজ করেও তোমরা লিখতে পারো। ভাই বোনেরা মিলে কি ঠিক করলো? তোমরা এর উত্তরে লিখবে ভাই বোনেরা মিলে ঠিক করলো যে ছোট পিসির বাড়ি হয়ে তারা সেজ পিসিমার বাড়ি যাবে। তারা ঠিক করলো ছোট পিসির বাড়ি হয়ে তারা সেজ পিসিমার বাড়ি যাবে। ফেনসা ভাত কি? ফেনসা ভাত দেখো তোমাদের এখানে বলা হয়েছে। তো ফ্যানসা ভাতটা কি? ফ্যানসা ভাত হচ্ছে ফেনা শুদ্ধ ভাতকে ফ্যানসা ভাত বলা হয়েছে। ফেনা শুদ্ধ ভাতকে ফ্যানসা ভাত বলা হয়েছে।
অশ্বিনী কুমার দত্ত কে ছিলেন? তোমাদেরকে বলেছি অশ্বিনী কুমার দত্ত কে ছিলেন? একজন রাজনীতিবিদ, লেখক, সমাজসেবক। তিনি বরিশালের গৌর নদীর বাটাজোর গ্রামে তার জন্মগ্রহণ করেছিলেন। আত্মপ্রতিষ্ঠা, প্রেম, ভক্তিযোগ, কর্মযোগ প্রভৃতি গ্রন্থে তিনি রচয়িতা। তোমরা লিখবে অশ্বিনী কুমার দত্ত ছিলেন পেশায় শিক্ষক, দৃঢ়চেতা, বহু ভাষাবিদ ও সুপণ্ডিত। ঠিক আছে, অশ্বিনী কুমার দত্ত ছিলেন পেশায় শিক্ষক, দৃঢ়চেতা, বহু ভাষাবিদ ও সুপণ্ডিত। তারপর দেখি কথক এবং তার ভাইয়েরা সন্ধ্যার আগেই কোথায় গিয়ে পৌঁছেছিলেন? কথক এবং তার ভাইয়েরা সন্ধ্যার আগেই ছোট পিসিমার বাড়িতে গিয়ে পৌঁছেছিলেন। ছোট পিসিমার বাড়িতে গিয়ে পৌঁছেছিলেন। নেক্সট প্রশ্ন কি আছে? পাঁচ ভাই বোনের কাছে কটা ছাতা ছিল? তো আমরা দেখেছিলাম পাঁচ ভাই বোনের কাছে একটি মাত্র ছাতা ছিল, তাই তো? পাঁচ ভাই বোনের কাছে একটি মাত্র ছাতা ছিল। বাড়ি ফিরে কথক কি করেছিলেন? বাড়ি ফিরে কথক বাড়ি ফিরে গা মাথা মুছে শুকনো কাপড় গায়ে দিয়ে পুরু কাঁথার মধ্যে ঢুকে গিয়েছিলেন, তাই তো? গা মাথা মুছে শুকনো কাপড়, না তো জ্বর চলে আসবে তো, শুকনো কাপড় এবং গায়ে গায়ে দিয়ে পুরো কাঁথার মধ্যে ঢুকে গিয়েছিলেন এবং সেটা মুছে দিয়েছিল ছোটো মা এবং বড় মা তাকে গা মুছে দিয়েছিল। আচ্ছা, এবার দেখো সন্ধি বিচ্ছেদ করো, কি লেখা আছে দেখো। প্রথম সন্ধি বিচ্ছেদ হচ্ছে দেশান্তর। তো দেশান্তরের সন্ধি বিচ্ছেদ হবে দেশ যোগ অন্তর, দেশান্তর। দেশ যোগ অন্তর, সন্ধি বিচ্ছেদ মানে ভেঙে দেওয়া, একটা শব্দকে দুটো ভাগে ভাগ করা। দেশ যোগ অন্তর মানে হচ্ছে দেশান্তর। তারপরে আছে তোমাদের আষাঢ়ান্ত, তাহলে এটার উত্তর লিখবে আষাঢ় যোগ অন্ত, আষাঢ় যোগ অন্ত, আষাঢ় যোগ অন্ত। সূর্যাস্ত, সূর্যাস্ত লিখবে সূর্য যোগ অস্ত, সূর্যাস্ত, সূর্য যোগ অস্ত, সূর্যাস্ত। অপরাহ্ন, অপরাহ্ন লিখবে অপর যুক্ত অন্ন, অপর যুক্ত অন্ন, অপরাহ্ন। তারপর দেখো নেক্সট কি আছে, অপরাহ্ন। ব্যাকুল, বি যোগ আকুল, ব্যাকুল, বি যোগ এক আকুল, ব্যাকুল, বি যোগ আকুল, ব্যাকুল। এবার আছে নিচের শব্দগুলি বিভিন্ন স্বাধীন বাক্যে ব্যবহার করো, বাক্য রচনা মেনলি করতে বলেছে। দেখো হই হই আছে প্রথমে, হই হই দিয়ে কি লিখবে? হই হই দিয়ে লিখবে ছেলের দল হই হই করে স্কুল থেকে বাড়ি ফিরেছে, ছেলের দল হই হই করে স্কুল থেকে বাড়ি ফিরছে। পুটপাট, হঠাৎ শুরু হওয়া বৃষ্টিতে টিনের চালায় ফুটপাট শব্দ শুরু হলো। টিনে যখন বৃষ্টি পড়ে তখন কেমন শব্দ হয়? তখন ফুটপাট শব্দ শুরু হয়। টুবু টুবু, ভীষণ বৃষ্টিতে পুকুর টুবু টুবু হয়ে আছে। ভীষণ বৃষ্টিতে পুকুর, টুবু টুবুর পরে আছে ছিপছিপে। ছিপছিপে চেহারার ওই মেয়েটি স্কুলের দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে। ছিপছিপে চেহারার ওই মেয়েটি স্কুলের দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে। ছটপট, ছটপট না করে চুপ করে বসো। ছটপট না করে চুপ করে বসো। কড়কড়, কড়কড় শব্দে বাজ পড়ার পর চারিদিক যেন কেঁপে উঠল। কড়কড় শব্দে বাজ পড়ার পর চারিদিক যেন কেঁপে উঠল। এবার দেখো লিঙ্গান্তর মানে লিঙ্গ পরিবর্তন, লিঙ্গ পরিবর্তন করতে বলেছে। সেজো পিসিমা, সেজো পিসিমার লিঙ্গ পরিবর্তন হবে সেজো পিসে বা সেজো পিসে মশাই, যা খুশি লিখতে পারো তোমরা। ন্যাড়া, ন্যাড়ার লিঙ্গ পরিবর্তন হবে নেড়ি, ন্যাড়া হচ্ছে নেড়ি। ভাইয়ের তোমরা জানো বোন, লিঙ্গ পরিবর্তন মানে ছেলে থেকে মেয়ে, মেয়ে থেকে ছেলে, যেরকম থাকবে। প্রতিবেশী, প্রতিবেশীর লিঙ্গ পরিবর্তন হচ্ছে প্রতিবেশিনী, প্রতিবেশীর লিঙ্গ পরিবর্তন হচ্ছে প্রতিবেশিনী। তো এবার তোমাদের আছে কিন্তু নিচের বাক্যগুলি থেকে নিম্ন রেখাঙ্কটি কোন বচন, বচনটা তোমাদেরকে বলেছে। তো এই বচন টচনটা তোমাদের ভাবছি বচন যেগুলো আছে, তারপরে পুরুষ আছে, হ্যাঁ, তারপরে এক অর্থ এক রেখে অন্য শব্দ বসাও, এইগুলো তোমাদের আমি নেক্সট দিন আমি ক্লাস করাবো ক্লাসে। হুম তারপরে শব্দঝুড়ি আছে, অনেক কিছুই আছে। তো তোমাদের একটা ক্লাসে গোটাটা হবে না, দুটো পার্টেই তোমাদেরকে নিতে হবে। এরপরে যে সেকেন্ড পার্টটা আছে, সেকেন্ড পার্টে বাকি অনুশীলনীগুলি শেষ করব। তাহলে বাংলা ক্লাসটা আজকে এই পর্যন্ত থাকছে। তো পরের দিন আবার বাকি পার্টটা অ্যাডভেঞ্চার বর্ষায় শেষ করব, ঠিক আছে? তাহলে তোমরা সকলে এখান থেকে ক্লাস থেকে লিভ হয়ে যাও, আর কমেন্টে কিন্তু সকলে প্রেজেন্ট দেবে।